আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কামিজ কাটিং। এখানে আমি 2.5 গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে দুই ভাঁজ করে 4 পাট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি 4 পাট করে নিয়েছি এখানে। এখন আমি কাঁধ নিয়ে নেব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। স্কেল দিয়ে এখানে একটি দাগ টেনে দিব। পুট গলা নেব 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ক্যামেরার কারণে আমার ফিতাটি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাই আমি আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে লিখে দিচ্ছি। এখানে 6.5 ইঞ্চি আরমহল নিলাম, বক্স করে নিব। এখানে মাঝখানে একটি দাগ দিয়ে নেব। শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ফিতাটিকে ধরে অর্ধেকের মধ্যে এই যে মাঝখানে একটি দাগ দিয়ে নিলাম, রাউন্ড শেপ করে দিব। এখান থেকে ফিতাটি ধরে আমি 22 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার আমি পেটের শেপের জন্য 12 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। সোজা করে স্কেল দিয়ে দাগ টেনে নেব। এবার 40 ইঞ্চি বডির আমি 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি নিলাম, এক্সট্রা 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখানে আমি 9 ইঞ্চি নেব, 9 ইঞ্চিতে দাগ দিলাম, এক্সট্রা 2 ইঞ্চি। এইখানেও আমি 10 ইঞ্চিতে দাগ দিলাম, এক্সট্রা নিলাম 2 ইঞ্চি। স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা দাগ দিয়ে মিলিয়ে নেব। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব।
আপনারা আপনাদের বডি অনুযায়ী কাটিং করে নেবেন। আমি আমার বডি অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই তো এখানে একটা কাট বসিয়ে দেব আমি মাঝখানে, এই যে। এবার এখানে যে জোড়াটি রয়েছে যে এটি আমি ছাড়িয়ে নেব। এই তো বডির কাপড় কাটা শেষ। এবার আমি হাতার জন্য একটা কাপড় নিয়েছি, সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টি আমি নিয়েছি। 18 ইঞ্চি লম্বা থাকবে, সেলাই করে 17 ইঞ্চি থাকবে। আর মহলের শেপের জন্য 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি স্কেল দিয়ে সোজা করে একটি দাগ দিয়ে নেব, এদিকেও সোজা করে একটি দাগ দিব। এবার এদিকে রাউন্ড করে দাগ দিয়ে নেব। এখানে মিলিয়ে দিলাম, এই যে 6 ইঞ্চি, বাকিটুকু সেলাইয়ের জন্য সোজা করে দাগ দিয়ে মিলিয়ে নিলাম। এই যে এই সাইড হচ্ছে খোলা সাইড, জোড়া পড়বে, কিন্তু আমি এখানে ডিজাইন করব, আলাদা কাপড় দিয়ে ডিজাইন করব। সেলাই যখন করব তখন ইনশাআল্লাহ দেখাবো নেক্সট ভিডিওতে। এখানে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি লম্বা, দুই বাজ করে কেটে নিলাম। এবার আমি সামনের গলা আর পেছনের গলা দুইটা কেটে নেব। 2 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, 7 ইঞ্চিতে একটা দাগ দেব, বক্স করে নেব আমি এখানে। এখানে আমি পান গলা শেপ দিয়ে নিচ্ছি। এবার দাগ অনুযায়ী কেটে নেব।
এই যে আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি পিছনের গলাটি কাটিং করে নেব। 2 ইঞ্চি লম্বা নিয়েছি, 6 ইঞ্চি, 1 ইঞ্চির মতো বক্রম আমি বাড়তি রেখে কেটে নিলাম।